আমরা অনেকেই হয়তো জানি না, আমাদের অনেক প্রিয় বন্ধু বা প্রিয় আত্মীয় বা খুব কাছের ঘরের কেউ এর সাথে শেষবারের মতো দেখা হয়তো আমাদের অলরেডি হয়ে গেছে। হ্যাঁ, শেষবার। ভার্সিটি লাইফে আপনার ক্লাসমেট অথবা ব্যাচমেট ছিল কতজন? পঞ্চাশ জন, ষাট জন, সত্তর জন অথবা আশি জন। তাদের সবার সাথে কি আপনার লাইফে আবার দেখা হবে? কোনো গ্যারান্টি আছে? হয়তো সামনে কোনো অ্যালামনাই মিট হবে, অথবা কোনো এক স্পেশাল রিইউনিয়ন, অথবা কারো কোনো বিয়ের দাওয়াতে, অথবা অন্য কোনো অনুষ্ঠানে অনেকের সাথেই হয়তো দেখা হবে, বিশ জন অথবা তিরিশ জনের সাথে। কিন্তু সেই পঞ্চাশ জন যাদের সাথে একসাথে বসে একই ক্লাসে ক্লাস করতেন, তাদের সবার সাথে কি দেখা হবে? গ্যারান্টি নাই। আপনার স্কুলের সেই বন্ধু, যে বন্ধুর সাথে আপনি খুব ক্লোজলি রিলেটেড ছিলেন, কিন্তু একসময় পড়াশোনা করতে গিয়ে বা জীবিকার কারণে একসময় দুইজন আলাদা পথে চলে গেছেন, তাদের সবার সাথে কি রেগুলার কথা হয়? হয়তো ফেসবুকে আপনি কানেক্টেড বা অন্য কোনো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, হয়তো মাঝে মধ্যে অডিও কলে কথা হয় বা ভিডিও কলেও কথা হয়, কিন্তু সামনাসামনি আবার কখনো দেখা হবে কোনো গ্যারান্টি আছে? আপনার স্কুলের সেই বন্ধুর মতোই আপনার অফিসের কোনো না কোনো কলিগ অথবা এক্স কলিগ, তাদের সাথেও কি আবার কখনো দেখা হবে কোনো গ্যারান্টি আছে? এই গ্যারান্টি আমরা কেউ দিতে পারি না, এই গ্যারান্টি নাইও বটে। অথবা আপনার কোনো আত্মীয়, কোনো কাজিন, গ্রামের বাড়ির কোনো আত্মীয়, তাদের সাথেও লাইফে পুনরায় আবার দেখা হবে কখনো কখনো, সামনাসামনি দেখা হবে, মোলাকাত হবে, এই গ্যারান্টিও কি আছে? নাই, থাকে না। হয়তো কারো না কারো বিয়েতে আবার সবার সাথে দেখা হবে, কতজনের সাথে? পঞ্চাশ পার্সেন্ট আত্মীয়র সাথে অথবা ষাট পার্সেন্ট আত্মীয়র সাথে, কিন্তু বাকিদের সাথে কি দেখা হওয়ার গ্যারান্টি আছে? নাই। ভিডিও কলে হয়তো কথা বলতে পারবেন অথবা অডিও কলে, কিন্তু দেখা হবে এই গ্যারান্টি আমরা কেউ দিতে পারি না। দেখেন, হায়াত মউত উপরওয়ালার হাতে, সেই হিসাব করলে আমাদের কারো জীবনের এক সেকেন্ডের গ্যারান্টি নাই। কোনো না কোনোভাবে আমরা সবাই এই ইহকাল ছেড়ে পরকালে একদিন পাড়ি জমাবো, আমাদের জমাইতেই হবে, এছাড়া আমাদের অল্টারনেটিভ কোনো ওয়ে নাই। মানুষ হয়ে যেহেতু আমরা জন্মাইছি, আমাদের জন্ম যেরকম অবধারিত, মৃত্যু ঠিক একইভাবে অবধারিত। কিন্তু এই যে অনেকগুলা প্রিয় মানুষের সাথে আমাদের লাইফে আর কখনো দেখা হবে না বা হওয়ার সুযোগ নাই, এই সত্যটা মেনে নিয়েই আমাদের চলতে হবে। সেজন্য যার সাথে যখনই দেখা হচ্ছে, বিদায়টা খুব ভালোভাবে বলুন, গুড বাইটা খুব ভালোভাবে বলুন। আপনি জানেন না এই বিদায় অথবা এই গুড বাইটাই হয়তো শেষবারের মতো বিদায়। যখন আপনি প্রতিদিন বাসা থেকে বের হচ্ছেন, বাসার সবার সাথে হাসি মুখ দিয়ে বের হন, অথবা নিদেন পক্ষে কারোর সাথে কখনো খারাপ ব্যবহার করে আমরা যেন বিদায় না নিই। আমরা যখন কারোর সাথে ফোন করে কথা বলতেছি অথবা ভিডিও কলে কথা বলতেছি, তাদের সাথেও যখন আমরা ফোনে কথাটা শেষ করব, তখনও যেন সুন্দরভাবে কথাটা শেষ করি। আমরা কেউ জানি না এই বিদায়টা শেষ বিদায় কিনা। আমার এই চ্যানেলে মনের মধ্যে যা আসে তাই বলি, আপনাদের সাথে শেয়ার করি। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাতে Like করবেন, এই শেষ বিদায় নিয়ে আপনাদের যদি কোনো কমেন্ট থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভালো থাকবেন। Good bye.